আজকে আমাদের টপিকটা হচ্ছে কলার দাম 20% কমে যাওয়ায় 100 টাকায় পূর্বাপেক্ষা 5টি কলা বেশি পাওয়া যায়, প্রতি ডজন কলার বর্তমান দাম এবং পূর্ব দাম কত? আচ্ছা, আমরা আগে এক ডজন সমান লিখে নিই। আমরা সমাধান শুরু করলাম। আমরা কি জানি, এক ডজন সমান হলো 12টি, এটা লিখে রাখলাম। ওকে, এরপরে আমরা দেখি কি বলা হচ্ছে, কলার দাম 20% কমে গেছে। আচ্ছা, 20% কমে গেছে এর অর্থ কি? 100 টাকায় কলার দাম 20 টাকা কমে গেছে। তার মানে হচ্ছে আগে 100 টাকায় যতগুলো কলা পাওয়া যাচ্ছিল, এখন 80 টাকাতেই ততগুলো কলা পাওয়া যাচ্ছে। ওকে, আগে 100 টাকায় যতগুলো কলা পাওয়া যাচ্ছিল, এখন 80 টাকাতেই ততগুলো কলা পাওয়া যাচ্ছে। ওকে, তাহলে এর পরের বিষয়টা কি লেখা আছে, যে 20% কমে যাওয়ায় 100 টাকায় আগের থেকে, পূর্বাপেক্ষা মানে আগের থেকে 5টি কলা বেশি পাওয়া যায়। তার মানে হচ্ছে এখন যদি তুমি 100 টাকার কলাই কেনো তাহলে কি হবে? তাহলে বলা হচ্ছে তুমি 5টি কলা বেশি পাবে। কয়টি কলা বেশি পাবে? 5টি কলা বেশি পাবে। তার মানে আগে তুমি 100 টাকায় যতগুলো কলা পাচ্ছিলা, এখন 80 টাকাতেই ততগুলো কলা পাবে। কিন্তু তুমি যদি কলার জন্য আগের মতো 100 টাকাই খরচ করো, 100 টাকাই খরচ করো, তাহলে তুমি আগের তুলনায় আরো 5টা কলা বেশি পাবে। কয়টা কলা বেশি পাবে? 5টা কলা বেশি পাবে। তার মানে এই 5টা কলা তুমি যে বেশি পাচ্ছ, কত টাকার জন্য তুমি 5টা কলা বেশি পাচ্ছ? দেখো, আগে তুমি 100 টাকায় যতগুলো কলা পাচ্ছিলা, এখন 80 টাকাতেই ততগুলো কলা পাচ্ছ। ঠিক আছে, এখন তুমি কি বলছো যে না, আমি 100 টাকাই ব্যয় করব কলার পিছনে, যেহেতু আমি আগের মাসে বা এর আগে কলা কেনার জন্য 100 টাকাই ব্যয় করছি, তো এখনো আমি কলা কেনার জন্য 100 টাকাই ব্যয় করব। তাহলে 100 টাকা এখন যদি তুমি ব্যয় করো, অবশ্যই অবশ্যই কলা বেশি পাওয়া যাবে আগের তুলনায়। সেটাই বলা হচ্ছে যে এখন যদি তুমি 100 টাকাই ব্যয় করো কলার পিছনে, তাহলে 5টি কলা বেশি পাবে। আচ্ছা, এই 5টি কলা আমাকে বেশি দেওয়া হচ্ছে কি কারণে? ওই যে তুমি এখন 20 টাকা বেশি খরচ করতেছো, 20 টাকা বেশি খরচ করতেছো। তার মানে বেশি খরচ বলতে এখানে কি বোঝাচ্ছে, তুমি তো 80 টাকাতেই অতগুলো কলা পাচ্ছ, 80 টাকাতেই আগে 100 টাকার কলা পাচ্ছ, এখন তুমি 100 টাকার কলাই কিনবা, তার মানে আরো 20 টাকার কলা বেশি কিনতে পারতেছো তুমি। আগের টাকার সমান যদি তুমি টাকা ব্যয় করো, তাহলে আরো 20 টাকা তুমি বেশি ব্যয় করতে পারতেছো। ঠিক আছে, সেই 20 টাকার বিনিময়ে তোমাকে কয়টা কলা বেশি দিচ্ছে? 5টি কলা বেশি দেওয়া হচ্ছে। তার মানে দাঁড়াচ্ছে এই 5টি কলার বর্তমান দাম কিন্তু 20 টাকা। তার মানে হচ্ছে এই 5টি কলার বর্তমান দাম ক টাকা? 20 টাকা। তাহলে আমরা সেটাই লিখি, যেহেতু যেহেতু 20% কমে যাওয়ায়, যেহেতু 20% কমে যাওয়ায় 100 টাকায় 100 টাকায় 5টি কলা বেশি পাওয়া যায়। তাহলে সেহেতু আমরা লিখতে পারি, সেহেতু এই 5টি কলার বর্তমান দাম কত? 20 টাকা। সেহেতু 5টি কলার বর্তমান দাম হলো 20 টাকা। ওকে, এখন ঐকিক নিয়ম, অতএব একটি কলার বর্তমান দাম 20 ভাগ 5 টাকা। অতএব কয়টি কলা? প্রতি ডজন কলার বর্তমান দাম চাওয়া হচ্ছে। তাহলে 12টি কলার বর্তমান দাম 20 গুণ 12 ভাগ 5, এত টাকা। কাটাকাটি করি, 5 একে 5, 4 5 20, তাহলে 4 12 কত? 48 টাকা। ওকে, তাহলে প্রতি ডজন কলার বর্তমান দাম কত? 48 টাকা। এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এখন আমরা কি করব? এখন বলা হচ্ছে পূর্ব দাম কত। তাহলে এক ডজন কলার বর্তমান দাম যদি 48 টাকা হয়, তাহলে এক ডজন কলার পূর্ব দাম কত ছিল? ঠিক আছে, এই যে 48 টাকা যে হলো, এটা কিন্তু দাম কমার কারণে, এই যে দাম কমে গেছে, দাম কমার কারণে এক ডজনের দাম 48 টাকা। কিন্তু যখন দাম কমে নাই তার আগে অবশ্যই অবশ্যই এক ডজন কলার দাম কিন্তু 48-এর থেকে বেশি ছিল। ঠিক আছে, তার মানে প্রতি ডজন কলার পূর্ব দাম কিন্তু অবশ্যই অবশ্যই কি হবে? 48 টাকার থেকে অবশ্যই বেশি ছিল। ওকে, সেটাই আমরা বের করব যে আসলে এক ডজন কলার পূর্ব দাম কত ছিল। আচ্ছা, আমরা এই অংশটা মুছে দিলাম। ঠিক আছে, এই অংশটা মুছে দিই। এর পরের পার্টটা আমরা দেখি যে প্রতি ডজন কলার আসলে পূর্ব দাম কত ছিল। আচ্ছা, পূর্ব দাম বের করতে গেলে আমাদের এখান থেকে শুরু করতে হবে। তাহলে 20% কমে যাওয়ায় বর্তমান দাম কত? বর্তমান দাম হলো 100 বিয়োগ 20 টাকা, তার মানে হলো 80 টাকা। ওকে, তাহলে আমরা এখন লিখি কি চাওয়া হচ্ছে? পূর্ব দাম। পূর্ব দাম চাওয়া হচ্ছে, তাহলে পূর্ব দামকে ডান পাশে রাখতে হবে। তাহলে পার্সেন্টেজের অঙ্কে পূর্ব দাম সবসময় কত ধরা হয়? 100 টাকা ধরা হয়। ঠিক আছে, আর বর্তমান দাম আমরা কত পেলাম? 80 টাকা। তাহলে আমরা বর্তমান দিয়ে শুরু করব আর পূর্বটাকে ডান পাশে রাখবো। তাহলে আমরা শুরু করি যে বর্তমান দাম 80 টাকা হলে পূর্ব দাম ছিল কত টাকা? পূর্ব দাম ছিল 100 টাকা। ওকে, অতএব বর্তমান দাম 1 টাকা হলে পূর্ব দাম ছিল 100 ডিভাইডেড 80 টাকা। আর প্রতি ডজন কলার বর্তমান দাম আমরা কত বের করলাম বলো? 48 টাকা। তাহলে বর্তমান দাম 48 টাকা হলে পূর্ব দাম তাহলে কত ছিল আমরা একটু দেখি। তাহলে 100 গুণ 48 নিচে হলো 80। আচ্ছা, আমরা 20 দিয়ে কাটি, 5 বিশে 100, 4 বিশে 80, 4 দিয়ে 48কে কাটি, 4 1 4, 4 দুগুণে 8, 4 12 48। তাহলে 5 আর 12 গুণ করে কত হয়? 5 12 60 টাকা। তার মানে হচ্ছে প্রতি ডজন কলার পূর্ব দাম ছিল হচ্ছে 60 টাকা, আর দাম কমার কারণে কত পার্সেন্ট কমছে? 20% কমে যাওয়ার কারণে বর্তমান দাম হয়েছে 48 টাকা। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছে। Thank you.